শীত মানেই বিভিন্ন ধরনের পিঠাপুলির উৎসব। শীত আসলেই মনে পড়ে এই পিঠা খাবো, ওই পিঠা খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত আসলেই আগে ভাপা পিঠার কথা মনে পড়ে। আজকে আমি ভাপা পিঠাই বানাবো। প্রথমে আমি চালটা রেডি করে নিয়েছি, গুড় কেটে নিয়েছি, আমার নারকেলটা কোরানোই ছিল। এই পিঠা বানাতে খুব বেশি উপকরণও লাগে না, অল্প কিছু উপকরণ হলেই হয়, আর বানানো সবচাইতে সহজ। উপকরণ সব যেহেতু রেডি, এখন আমি প্রথমে পাতে ভাপা পিঠার পাতিলটা চুলায় দিয়ে নিলাম এবং পানি দিলাম। পানিটা এই পরিমাণ দিতে হবে যেন বলক উঠে উপরে ভাপা পিঠার সাথে লেগে না যায়, তাহলে ভাপা পিঠাটা ভিজে যাবে।
আজকে
আজকের ভাপা পিঠাটা আমি ছোট ঢাকনার মধ্যে বানাবো। প্রথমে আমি চালের গুঁড়িটা দিয়ে নিলাম, তারপরে গুড় দিয়েছি, তারপরে নারকেল কোড়া দিয়েছি।
এই তো আমি এখন চুলায় দিয়ে দেব।
আমি পিঠা বানানোর ক্ষেত্রে অতটা দক্ষ না, কিন্তু এই পিঠাটা বানানো সহজ, এটা সবাই পারবে।
তবে
একটা কথা কি, এই পিঠাটা বাসায় বানানোর আগেই আমরা সবাই বেশিরভাগ রাস্তার ধার থেকে কিনে খেয়ে ফেলি। তবে রাস্তার ধার থেকে কিনে খেলে একরকম মজা, আর বাসায় তৈরি করে খেলে একরকম মজা। দুইটাই মজা, কিন্তু আলাদা আলাদা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা পিঠা তৈরি হয়ে গেল। অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না, আমি তারপরেও ছাড়িয়ে নিচ্ছি নেটটা। আমি ঢাকনা দিয়ে বানিয়েছি, যদি বাটি দিয়ে বানাতাম তাহলে শেপটা আবার অন্যরকম চলে আসতো। এই তো আমার পিঠা বানানো শেষ, অনেকগুলো হয়ে গেছে। সকালের মিষ্টি রোদে আমি একটু ভিডিও করে নিচ্ছি। রোদে খুব সুন্দর আসছে পিঠাগুলো।